গাইস, আজকে অনেক দিন পর খুবই মজার মজার খাবার খাবো। আমি জানি না এগুলো কার কার পছন্দ, কিন্তু আমার তো অনেক পছন্দ। তো এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন ভাজা, এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ডিম ভাজা, আর সাথে কাঁচামরিচ, লেবু। তো প্রথমেই আজকে আমি যেটা দিয়ে খাবো সেটা কি বলেন তো? আসলে সবগুলোই খুব পছন্দের খাবার। আমার কাছে মাছ মাংসের চাইতে এগুলো কিন্তু অনেক ভালো লাগে। সবসময় তো মাছ মাংস দিয়ে খেতে ভালো লাগে না, তো আজকে এগুলো নিয়েছি। আর আমি কিন্তু বেগুনটা এভাবেই খাই, খোসা সহই খাই। তো এই তো বেগুনটাকে সুন্দর করে এখানে মেখে নিলাম। বিসমিল্লাহ। হুম, খুবই খুবই টেস্টি। আর এই যে পটল, পটলটাকেও আমি ভাজা করে নিয়েছি। অনেকে আছে না কড়া একটা ভাজা দিয়ে খায়, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লাগে। এই যে হুম, লেবুটা খুবই মজা। যেহেতু এটা কাগজি লেবু তাই আমি ভাতের সাথে কামড়িয়ে খাচ্ছি। কাগজি লেবুর ঘ্রাণটা খুবই ভালো লাগে। এটা হলো ডিম ভাজা। হুম, কাঁচামরিচটা অনেক ঝাল, মাশাআল্লাহ। ডিম বেগুন একসাথে করে নিয়ে এই যে অনেক টেস্ট, অনেক। আমার এরকম ভাজা ভুজা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। কার কার পছন্দ এগুলো জানান তো কমেন্টে।
একদম আমার পেট পুরো ফুল হয়ে গেছে। আর এই যে দেখেন, এখানে আমি বেগুনটাকে চটকে সেই সাথে ডিমটাকেও কিন্তু মেখে নিয়েছি। আর এখন আমি এই যে পটল, পটলটাও নিব, মানে সব একসাথে একদম সুন্দর করে মাখে তারপরে একটা বাইট, কিন্তু খেতে সেই রকম মজা লাগবে। দেখেন, উফ, সেই টেস্ট।
হুম, সেই লেভেলের মজা।
অনেকের কাছে এই খাবারগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে এগুলো অনেক ভালো লাগে। যদিও এই খাবারগুলো আমি আমার বাসায় খাই, আর কেউ কিন্তু খায় না, আমি নিজেই খাই।